সহকর্মী রুশমি একটা প্রেজেন্টেশন দেবে, তারপরে আমার সঙ্গে এখানে স্থানীয় কিছু নেতৃবৃন্দ আছেন, প্যানেলে তারা থাকবেন, তাদের সঙ্গে আমি কিছু কথাবার্তা বলবার চেষ্টা করব, আপনাদের প্রশ্ন আমরা শুনবার চেষ্টা করব যে তারা কিভাবে সেটা অ্যাড্রেস করেন। এবং এরপরে একটা গেমসের মতো হবে, যারা বিশেষ করে এখানে পার্টিসিপেন্ট একটা সার্ভেতে অংশ নেবেন। সময়ের একটা বাধ্যবাধকতা আছে আমাদের, যেহেতু এটা আন্তর্জাতিকভাবে এই গেমসটা পরিচালিত হবে, সার্ভেটা ঠিক সোয়া বারোটায় শুরু করে সোয়া একটার মধ্যে আমাদের শেষ করতে হবে, কাজে তার আগের আলোচনাটা আমাদের নির্ধারিত সময়ের মধ্যেই শেষ করতে হবে। আমি আশা করি যে আপনারা আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করবেন। আমি আবারও আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এই প্রসেসের মধ্যে আপনারা যুক্ত হচ্ছেন এবং আমাদেরকে সহযোগিতা করছেন, এবং এটা সামগ্রিকভাবে দেশের জন্য আমি মনে করি আগামী দিনে রাজনীতির জন্য এটা কল্যাণকর হবে। তরুণ নেতৃত্ব যথেষ্ট পরিমাণে সক্ষমতা অর্জন করবে, নারীরা আরো সামনে এগিয়ে আসবে। কিন্তু অবশ্যই আমরা প্রত্যেকেই যেন মাথায় রাখি, সমাজের প্রতিটি মানুষ, প্রতিটি গোষ্ঠী গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকের তার তার মতো করে যার যেটি মর্যাদা প্রাপ্য সেটা যেন আমরা দিই। আমরা যেন কেউ